Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, বাঁশবেড়িয়া পুরসভার দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে শাসক কোন্দল, পুরসভার চেয়ারম্যানের ওপরে আস্থা নেই দলেরই কাউন্সিলরদের। বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যানের ঘরের সামনে পোস্টার হাতে অবস্থান, সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পোস্টার হাতে তারা অবস্থান বিক্ষোভ করছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুরসভায় পুলিশ। কথা বলবো এই নিয়ে আমাদের সঙ্গে আশিক ইসলাম, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আশিক, তোমার কাছে আমার দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে দলের চেয়ারম্যান যিনি, তার উপর আস্থা রাখতে পারছেন না কাউন্সিলররা, কি কারণ সেটা জানতে চাইবো, এবং পরিস্থিতি এমন জায়গায় কেন গড়াবে যে সেখানে পুরসভায় পুলিশকে যেতে হবে?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে বাঁশবেড়িয়া পুরসভার যারা কাউন্সিলর রয়েছেন তারা যেটা অভিযোগ করছেন যে এই পুরসভার যিনি চেয়ারম্যান রয়েছেন অর্থাৎ আদিত্য নিয়োগী, তার বিরুদ্ধেই তাদের মূলত অভিযোগ যে তিনি নাকি যেসব কাউন্সিলর রয়েছেন তাদের সঙ্গে যে দুর্ব্যবহার করেন, মহিলা কাউন্সিলরদের সঙ্গে যে দুর্ব্যবহার করেন, এই সব অভিযোগ। এবং তাদের আরো যেটা অভিযোগ যে যেসব সব কাউন্সিলর, বেশ কিছু কাউন্সিলর রয়েছেন যারা চেয়ারম্যানের পেটোয়া, তাদের ওয়ার্ডের কাজ ছাড়া অন্যান্য ওয়ার্ডে কাজ হয় না, এমনটাই তাদের অভিযোগ যে কাউন্সিলররা আজকে এখানে অবস্থানে বসেছেন। তাদের যেটা দাবি যে এই সব কাউন্সিলরদের ওয়ার্ডে কোনো রকম কোনো কাজ হচ্ছে না এবং এর ফলেই কিন্তু এই গত যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে হার হয়েছে বাঁশবেড়িয়া পুরসভায় শাসক দলের। আর এরপরেই কিন্তু যে তাদের মধ্যে যে কোন্দল, অর্থাৎ তৃণমূলের যে কোন্দল, সেই কোন্দল সামনে এসে যাচ্ছে। এবং এই বিষয়ে কিন্তু আমরা পুরসভা যিনি চেয়ারম্যান রয়েছেন তার সঙ্গে ফোনে যোগাযোগ করি, তিনি আজকে পুরসভায় আসেননি, তার চিকিৎসার জন্য তিনি কলকাতায় গিয়েছেন। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে।
একদম তাই, তুমি আমাদের সঙ্গে থাকো আশিক। অবস্থানরত যারা কাউন্সিলররা রয়েছেন তারা কি বলছেন তাদের বক্তব্য আপনাদেরকে শোনাবো, এবং এর পাশাপাশি যার বিরুদ্ধে এত অভিযোগ চেয়ারম্যান, তিনি বা কি বলছেন শুনুন।
আমরা যদি দলের চেয়ারম্যান যদি আমাদের সঙ্গে যোগ্য সম্মান দিয়ে ব্যবহার করতেন, আমরা দলের চেয়ারম্যানকে সরানোর কথা তো এখনও মাথায় আনছি না। আমরা শুধু আমাদের প্রাপ্য অধিকারটুকুনি বুঝতে চেয়েছি। আমরা আমরা মানে দম বন্ধ করা পরিবেশ হয়ে গেছে আমাদের। সামনে বিধানসভা ইলেকশন, আমরা কি করে ভোট করব?
এ বিষয়ে সবটাই দলকে জানাবো, দলকে যদি অভিযোগ জানাবো।
অভিযোগগুলো করছে।
অভ্যন্তরীণ বিষয় সমস্ত কিছু দল জানে, দল জানতে চাইলে সমস্ত দলকে জানাবো, যে দলের আমি প্রতিনিধিত্ব করছি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.